তো দেখো তেলের মধ্যে চলে যাচ্ছে এখন পাঁচফোড়ন, এখন চলে গেল শুকনো লঙ্কা, তেজপাতা, ডালের বড়ি চলে গেল, ডালের বড়ি, ও হো চলে গেল আলু বন্ধুরা।
কি দেবো দাও না?
দেখুন এটা নাড়াচাড়া দিয়ে নেওয়া হচ্ছে। তো এখন চলে এসেছে মিষ্টি দিয়ে, মিষ্টি দিয়ে এন্ট্রি নিল। তো এখন চলে যাচ্ছে দেখো পুঁই শাক, পুঁই শাক আর কুমড়ো, এটা হচ্ছে চাইনিজ কুমড়ো। ওই যদি এর মধ্যে আর কি কি যাবে?
কি বানাবো আমি?
চিংড়ি টিংড়ি যাবে নাকি?
হুম,
গলদা চিংড়ি দেবা, মাছের মাথা সব দেবা, তাই তো?
হ্যাঁ,
দেখো আজকে শীতের মরশুমে পুঁই শাক, আলু আর কুমড়ো দিয়ে সুন্দর একটা রান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
লবণ হয়েছে।
আর চলে যাচ্ছে হলুদ, পরিমাণ মতন হলুদ চলে গেল। এই শীতের সবজি তাই তো মিষ্টিদি? শীতকালে আর কি কি সবজি আমদানি করবা?
এখন ফুলকপি উঠছে, ফুলকপির তরকারি করেছিলাম কালকে,
ফুলকপির তরকারি, ও সেই লাগবেই তো,
এই খেয়ে লেগেছে। বড়ি দিয়ে ফুলকপির তরকারি করেছি।
যা ওয়াও। দেখো না পুরো কড়াই এখনো ভর্তি হয়ে গেছে, এখনো কিন্তু সবজি রয়েছে দেখো এইখানে। তবে পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে রান্না হয় ব্যাপারটা। রান্না তো প্রায় বলতে গেলে হয়ে যায়, এবার এটাকে শুধু। তো এখন চলে যাচ্ছে লবণ, দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। যদি লবণটা উপরে দিলে কি তরকারিটা তাড়াতাড়ি কমে যাবে?
আগে দিতাম তো লবণটা ঢালা ছিল না।
আগে দিতে হতো না মাঝখানটায়, ঠিক। লবণটা হাফ সবজি দিয়ে হাফ দিলে আরো বেটার হতো। যাই হোক, এই যে জল দিয়ে ভিতরে চলে যাচ্ছে লবণ এখন।
এটা না হওয়ার কি আছে? এই যে
বুদ্ধি থাকলে ঘর জামাই থাকে, তাই না? ডায়লগ আছে না, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না। হ্যাঁ এই জল চলে, হ্যাঁ ঢাকা চলে গেল এই যে। তো আধা ঘন্টা ঢাকা দেওয়া ছিল, দেখো ও অনেকটা কমে গেছে। তো এখন নাড়াচাড়া দেওয়া হবে নাকি? দেখো লঙ্কাও চলে গেছে, কাঁচা লঙ্কা চলে গেছে বন্ধুরা। আস্তে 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 দেখো,
হ্যাঁ
ও দেখো বন্ধু আর একটু জল চলে যাচ্ছে অল্প পরিমাণে। এবার না দিতে সুবিধা হবে, লেগে যাচ্ছে না দিদি?
হ্যাঁ, লেগে যাচ্ছে,
দেখো জল দেওয়ার পরে হালকা এবার নাড়াচাড়া দিয়ে দেওয়া হচ্ছে।
কুমড়ো গলে গেছে।
কুমড়ো গলে একদম পুরো, তো কুমড়ো তো চায়না কুমড়ো না, চায়না। মিষ্টি দিয়ে আর কতক্ষণ লাগবে মিষ্টি দিয়ে?
প্রায় হয়ে এসছে, 70% হয়ে গেছে।
এটা হয়ে এসছে, 70% হয়ে গেছে। দেখো দিদি 70%, আর একদম পুরো মাখো মাখো ভাবতে চলে এসছে। তখন ওই দিদি নাড়াতে ভয় পাচ্ছিল বুঝলে মিষ্টি দি, যদি পড়ে যায় পড়ে যায়, পুরো ভরপুর ছিল তো।
আমার অভ্যাস লেগেছে, ঘটি বাটি আলাদা করিস।
মিষ্টি দি কমপ্লিট, দেখো কমপ্লিট হয়ে গেল আজকের সবজি, চিরাচরিত সেই সবজি, শীতের সবজি, ধোয়ায় আর ধোয়ায় ভরপুর।
সুজয় চা খাবি?
দেখো
দাও একটু লিকার চা খা, এক চাটান দাও।
অবশ্যই অবশ্যই বড়ি দিয়েছে, বড়ি
দিলাম।
সব দে সব, তুমি লেটে এসেছো দাদা।
সব আছে।
বলে দাও মিষ্টি দি, কচু বলে দাও।
দেখো পুঁই শাকটা দেখো, শুধু জাস্ট দেখো কেমন হয়েছে কালারটা বা মানে রান্নাটা।
হ্যাঁ দেখলাম, সে তো লাল রং দেখতে পাচ্ছে না।
লাল রং কেন বাবা? আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। আগে দর্শনটা কেমন হয়েছে তাই দেখো।
ও হো লাভলি।
পুরো কষা কষা পুঁইশাক কুমড়োর তরকারি, টাক বাবুর আলু।
দেখো এই যে টাকবাবু যাচ্ছে, এই তো টাকবাবু যাচ্ছে।
ওর মা টাক বাবুর আলু ওটা। এই যে টাক
তো চলো বাই।
দেখতে হবে।